উদ্দেশ্যে সফরগুলো করে থাকেন সেটি নিয়ে প্রশ্ন করার পরিবর্তে আমরা দেখি যে তৈলমর্দন করা বা চাটুকারিতা করায় আসলে মত্ত থাকেন, যার ফলে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন থেকে দেশ এবং জাতির প্রত্যাশিত কোনো বিষয় আমরা উঠে আসতে দেখি না। বরঞ্চ প্রধানমন্ত্রীর কথায় এমন কিছু মন্তব্য থাকে যেটা তার দলের নেতাকর্মীদের মধ্যে অসহিষ্ণুতা তৈরির পাশাপাশি সমাজে সংঘাত সহিংসতাকে উস্কে দেয় এবং প্রধানমন্ত্রীর কথায় বিদ্বেষপূর্ণ মন্তব্য থাকে, যেটা একটা রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী প্রধানের বক্তব্যে থাকা উচিত না। গতকালকেও সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে যেই কথাগুলো বলেছেন যে যারা ভারতের সমালোচনা করে তারা নাকি পাকিস্তানের দালাল এবং এই দেশের স্বাধীনতা তারাই এনে দিয়েছেন। আমি প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগের কোনো একক নেতা কিংবা আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীদের দয়ার দানে কিংবা তাদের একক কর্তৃত্বে, একক সংগ্রামে Bangladesh স্বাধীন হয় নাই। Bangladesh স্বাধীন হয়েছে এদেশের গামছা মাথায় বাঁধা, লুঙ্গি পরা কৃষক, শ্রমিক, ছাত্র, দল মত নির্বিশেষে সকল মানুষের সম্পৃক্ততায় তারা দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করেছে। সেই যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে। ভারত 1 কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে, এটি সত্য। কিন্তু আপনারা যদি আরো সত্য অনুসন্ধান করেন, এই শরণার্থী শিবিরগুলোতে যে ডোনেশন করেছে শরণার্থীদের খরচের জন্য, তার বেশিরভাগ বহন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি প্রধানমন্ত্রী যে গর্ব করে যে ভারত সৈন্য প্রত্যাহার করেছে, এখানে প্রধানমন্ত্রীর কোনো কর্তৃত্ব নাই, প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্ব নাই। সেই সময় প্রধানমন্ত্রী কোনো জাতীয় নেতা ছিলেন না, তার কোনো এখতিয়ার ছিলেন না। এটা সত্য, আমরা স্বীকার করি, শ্রদ্ধার সাথে স্মরণ করি। তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় মানুষের শ্রদ্ধার পাত্র ছিলেন, মানুষ তাকে নেতা বানিয়েছিল তাদের অধিকার আদায়ের জন্য। তাই তিনি মানুষের পক্ষে কথা বলেছেন, জনগণের ভাষা বুঝে ভারতীয় সৈন্য প্রত্যাহার করার জন্য ইন্দিরা গান্ধীকে চাপ দিয়েছেন। শুধুমাত্র বঙ্গবন্ধুর কথায় কিংবা ইন্দিরা গান্ধীর সম্মতিতেই সৈন্য প্রত্যাহার হয় নাই। মার্কিন যুক্তরাষ্ট্রের স্পষ্ট চাপ ছিল যে ভারতীয় সৈন্য প্রত্যাহার না হওয়া পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh কে স্বীকৃতি দেবে না। অনেকগুলো প্রেক্ষাপট এবং অনেকগুলো প্রভাবকের কারণে Bangladesh স্বাধীন হয়েছে। Bangladesh থেকে ভারতীয় সৈন্য ভারত প্রত্যাহার করে নিয়েছে।
সামগ্রিকভাবেও সবকিছুর ঊর্ধ্বেও ভারত আমাদেরকে যে সহযোগিতা করেছে তার জন্য আমরা ভারতের কৃতজ্ঞ। আমরা ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা রক্ষা করতে চাই। আপনাদেরকে ভুলে গেলে চলবে না, আপনাদেরকে এই ইতিহাসের সঠিক বিষয়টা অনুসন্ধান করতে হবে। ভারত তো শুধুমাত্র Bangladesh কে স্বাধীন করে যুদ্ধে Bangladesh কে সহযোগিতা করে নাই, ভারতের স্বার্থ উদ্ধারের জন্য সহযোগিতা করেছে। ভারতের চিরশত্রু রাষ্ট্র পাকিস্তানকে ভাঙার জন্য ভারত সহযোগিতা করেছে। নিশ্চয়ই আপনারা জানেন Bangladesh এর যে উত্তর পূর্ব পার্টের যে নদীগুলো আছে, সেই নদীগুলো আপনার বিশেষ করে দেশ ভাগের পরেও ভারত পাকিস্তান সেই সময়ে আপনার সেইগুলো ব্যবহার করে কলকাতা কিংবা ভারত পাকিস্তান এই অঞ্চলে পণ্য পরিবহন হতো। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে ভারতের জন্য সেই নৌপথ ব্যবহার করা পাকিস্তান তখন বন্ধ করে দিয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধের পরে 72 সালে প্রথম ভারত তার স্বার্থ আদায় করার জন্য বঙ্গবন্ধুর সাথে মিলে কিংবা বঙ্গবন্ধুকে দিয়ে সে চুক্তি করিয়েছে। প্রথম ভারতের সাথে চুক্তি Bangladesh এর অভ্যন্তরীণ রুট ব্যবহার করে নৌ পরিবহন এবং বাণিজ্য চুক্তি। ভারত তার লাভের জন্য 65-র পর ব্যবহার করতে পারে নাই, মুক্তিযুদ্ধের পরপরই তারা সেই ধান্দা হাসিল করার জন্য তারা ঠিকই কাজ করে গেছেন। এবং আপনারা লক্ষ্য করবেন যে Bangladesh এ এই দীর্ঘ 52 বছর 53 বছরে যে কয়টি স্বার্থ বিরোধী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি হয়েছে, হয়েছে আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের সেবাদার, ভারতের দালাল, ক্ষমতায় থাকার জন্য তারা ভারতের দালালি করে, চাটুকারিতা করে, সেটা আজকে প্রমাণিত। এই সরকার এই 3 টার্ম ধরে ক্ষমতায় আছে, কি প্রক্রিয়ায় আছে, 4 টার্ম কিভাবে আছে সেটা আপনারা জানেন, আমরা সবাই জানি। এই 4 টার্ম ক্ষমতায় থাকার ফলে 2010 সালে তারা প্রথমে ভারতকে ট্রানজিট দেওয়ার জন্য চুক্তি করেছে। তার ফলে 11 সাল থেকে আখাউড়া বন্দর দিয়ে ভারতের পণ্য পরিবহন শুরু হয়েছে। 18 সালে ভারতকে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট দেওয়ার ফলে ভারত চট্টগ্রাম এবং মোংলা পোর্ট ব্যবহার করার জন্য অনুমতি তারা স্থলপথ নৌপথ ব্যবহার করে তাদের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো তারা আপনার অল্প সময়ের মধ্যে পৌঁছে দিচ্ছে, তাদের স্বার্থ আদায় করছে। এবং এইবার যে প্রধানমন্ত্রী গিয়ে যে আবার চুক্তিটি করে আসেন, Bangladesh এর মধ্য দিয়ে ভারত চলাচলের ট্রানজিট দেওয়া, ভারত এবং Bangladesh এর যৌথ পরিচালনা করা, আমি দেশবাসী ছাত্র থেকে শুরু করে গ্রাজুয়েশনের ছাত্র থেকে শুরু করে এই দেশের প্রতি বিবেক সম্পন্ন মানুষের কাছে আমরা প্রশ্ন করতে চাই, আপনাদের উপলব্ধি করাতে চাই, Bangladesh এর সাথে যদি কোন রাষ্ট্রের যুদ্ধ হয় তাহলে কার সাথে যুদ্ধ হবে? সীমান্তবর্তী দেশ হিসেবে মিয়ানমার এবং ভারতের সাথে যুদ্ধ হবে। তাহলে নিশ্চয়ই Bangladesh এর সামরিক এবং কৌশলগত নিরাপত্তার ক্ষেত্রে ভারত এবং মিয়ানমারের প্রশ্নে আমাদের একটা জাতীয় ঐক্য, একটা জাতীয় সংগ্রাম, একটা জাতীয় সমঝোতার দরকার ছিল। অথচ আওয়ামী লীগ বঙ্গোপসাগরে ভারতের নজরদারি থেকে শুরু করে Bangladesh এর অভ্যন্তরীণ সমস্ত শুরু করে এখন আকাশ পথেও স্যাটেলাইট দিয়ে নজরদারি করার সমস্ত আয়োজন তারা করে Bangladesh কে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে। এটা কি কোনো দেশ করতে পারে? এই রকমের একটা প্রতিবেশী দেশ। আমরা যতই অসাম্প্রদায়িকতার কথা বলি, আমরা যদি সৌহার্দ্যের কথা বলি, একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ভারতকে কায়েম করতে চায় নরেন্দ্র মোদীর সরকার, সেই ক্ষেত্রে তাদের প্রধান এইখানে Bangladesh এর মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রকে তারা প্রতিবন্ধকতা হিসেবে দেখছে। Bangladesh এর আলেম ওলামাদের থেকে শুরু করে Bangladesh এর এই ইসলামী মূল্যবোধের রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা, হত্যা করা থেকে শুরু করে এমন কোন কর্মযজ্ঞ এবং মিশন নাই যা ভারত নেয় নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড ভারত ঘটিয়েছে, জিয়াউর রহমানের হত্যাকাণ্ড ভারত ঘটিয়েছে, এবং এই আজকে Bangladesh এর আরেকজন অবিসংবাদিত নেত্রী খালেদা জিয়াকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছেন। চিকিৎসা ব্যবস্থার নামে জেলখানায় নিয়ে তার খাবারের সাথে বিষ মিশিয়েছে, এটা তার নেতাকর্মীরা বলছে। এইভাবে আজকে তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিচ্ছে। Bangladesh এর জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ সম্পন্ন সমস্ত নেতৃবৃন্দকে ভারত সরিয়ে দিয়ে আজকে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরদের মতো লেন্দুপ দর্জিদেরকে দিয়ে ভারত আজকে Bangladesh পরিচালনা করতে চায়। তাই আমাদের আহ্বান Bangladesh এর জনগণের প্রতি, Bangladesh এর তরুণদের প্রতি, ভারতের সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী সকল চুক্তির বিরুদ্ধে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বলে দিতে চাই, ভারতের সাথে হওয়া সকল অন্যায্য চুক্তি, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি বাতিল করতে হবে। এতদিন বাংলার তরুণরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করবে, প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নেবে। Bangladesh এর এক আপনার ইঞ্চি ভূমি ব্যবহার করে ভারতের রেল Bangladesh এর মধ্যে দিয়ে চলতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা দেশবাসীকে অনুরোধ জানাবো, এই সরকার যদি রেল আপনার পথ দেওয়ার বন্দোবস্ত করে, Bangladesh এর কৃষক, শ্রমিক, আপামর জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে। Bangladesh এর মধ্যে দিয়ে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোন রেল লাইন Bangladesh এ চলবে না, চলবে না। আপনাদেরকে আরো দুটো বিষয় বলতে চাই। আপনারা জানেন যে Bangladesh এর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি স্পর্শকাতর স্থাপনা।
এই স্থাপনাটি করেছে রাশিয়া, কিন্তু এর মেনটেন্যান্সের জন্য, টেকনিক্যাল সাপোর্টের জন্য ভারত এটা ম্যানেজমেন্ট করতেছে। এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন, সংক্ষেপে হচ্ছে আপনার একটা আপনার অণু বা পরমাণু ভেঙে দুইটা হয়, দুইটা ভেঙে চারটা হয়, যেটা বলে একটা চেইন বিক্রিয়া, এটা একটা বাড়তেই থাকে। তো এই পারমাণবিক দুর্ঘটনা যদি Bangladesh এ ঘটে, Bangladesh এর ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই। আর সেই Bangladesh এর চিরশত্রু ভারত। আমরা বলছি যে ভারত মুক্তিযুদ্ধের কৃতজ্ঞ, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই, কিন্তু ভারত 53 বছরে Bangladesh কে কি কোনো সেই মর্যাদা দিয়েছে? ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে, Bangladesh এর কোন রাষ্ট্রপ্রধান অতিথি করেছে? বরঞ্চ আমরা এবার দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দিল্লি গেছেন, নিউজ 18 থেকে শুরু করে অনেক পত্র পত্রিকা দেখছেন Bangladesh এর মুখ্যমন্ত্রী এই অবতরণ করছেন। আমরা প্রধানমন্ত্রীকে স্পষ্ট বলতে চাই, আপনি একটা অনাগ্রহ, পাঁচবার তো প্রধানমন্ত্রী হইলাম, আর কি হব? এখন আপনার যদি ইচ্ছে এবং আগ্রহ জাগে ভারতের রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, আপনি ভারত চলে যান, এই দেশকে ভারতের অঙ্গ বানাবেন না, এই দেশের মানুষ হতে দিবে না। একই সাথে আজকে আপনারা লক্ষ্য করেছেন, শুধুমাত্র ভারতের সাথে এই অন্যায্য এবং অসম চুক্তি, এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে সেটি না, দীর্ঘ দশকের রাজনৈতিক সংকট দেশে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক একটা চরম সংকট তৈরি করেছে। আজকে রিজার্ভ 12 বিলিয়নের মধ্যে দুর্নীতির একটা মহোৎসব চলছে। এমনকি এই দুর্নীতির তথ্য দিতে গিয়ে পুলিশ কর্মকর্তারা আবার অনেকে চাকরি করছেন। আর এক পুলিশের দুর্নীতির তথ্য দিতে গিয়ে আপনারা দেখেছেন ডিএমপির কমিশনার আসাদুজ্জামানের দুর্নীতি এবং অবৈধ সম্পদের তথ্য দিতে গিয়ে পুলিশের তিনজন কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছে। তার মানে এই সরকারের চরিত্রটা যে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বললেও তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে, পৃষ্ঠপোষকতা করছে। যেই কারণে আজিজ, বেনজির কিংবা ডিআইজি রফিকুল, জামিলুর এই রকমের অনেক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা তথ্য বের হয়ে আসলেও তাদের কারো বিরুদ্ধে এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বরঞ্চ তারা যেন টাকা পয়সা নিরাপদে সরিয়ে নিতে পারে, নিরাপদে দেশ ত্যাগ করতে পারে, সেই ধরনের একটা বন্দোবস্ত করছে। এই দেশকে নরকের দিকে ঠেলে দিচ্ছে। তাই আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী গণতন্ত্রকামী সকল জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই ফাসিস্ট স্বৈর শাসকদের বিরুদ্ধে রাজপথে নামার আহ্বান জানাবো।
এবং এই ভারতের সাথে সকল অন্যায্য চুক্তি বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল 3:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি গণবিক্ষোভ অনুষ্ঠিত হবে। এই বিক্ষোভে দলমত নির্বিশেষে আমরা সকল মানুষকে সম্পৃক্ত হয়ে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।